হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে একদম সকাল সকাল আমি আমার ব্লগিং শুরু করে দিয়েছি। যদিও আমি ওরকমভাবে রেগুলার ব্লগিং করতে পারি না, আপনারা যারা আমার চ্যানেল দেখেন বা যাদের সামনে আসে, তো সকাল সকাল উঠে ডিউটি শুরু। এসে দেখি যে ছাদ বাগানে আমার লাউ গাছটা খুব সুন্দর বড় হচ্ছে। মাহিরাকে নিয়ে বললাম যে চলো কাপড় শুকাতে দেই। উনি মোবাইল সামনে পেয়ে বা সুন্দর ভিডিও করতেছিল নিজে নিজে, তারপরে রেখে কি করলো না করলো নিজেও জানি না। যাই হোক, আমি আর কাটাকুটা করি নাই। তারপরে দেখ আপনাদের সাথে শেয়ার করলাম এই আমাদের বাজারটা। তারপরে আমি আমার উপরের কাজগুলো সেরে নিচে চলে আসলাম। আমার যা সব কিছু রেডি করে রেখেছে ধুয়ে মুছে, মাছ, তারপরে আলু, আর এটা হচ্ছে কোরাল মাছ, নদীর কোরাল মাছ না সমুদ্রের কোরাল মাছ। তো ভাবলাম এগুলো কাঁচা রান্না। তো রান্নাটা যেহেতু আমার ফার্স্ট টাইম, তাই আমি একটু নতুন করে রান্না করার চেষ্টা করেছিলাম। আমি কিন্তু মাছ অত ভাজি রান্না করি না, তো আমি এটাকে ভেজে রান্না করেছিলাম। পাশে চুলায় ভাত হচ্ছে, তো এখানে আলুগুলো একটু ফ্রাই করে নিয়েছি ভালো করে, যাতে সেদ্ধ হতেও সময় কম লাগবে আর খেতেও একটু স্মেল আসবে, ভাজা ভাজা খেতে বেশ ভালো হবে, এই চিন্তাধারা থেকেই আলুগুলো ভেজে নিয়েছি। তো এখানে এই তো আমি এখন কষাবো মশলা। এখানে আদা রসুন বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে লবণ দিলাম। এখন আদা রসুনটাকে লবণের সাথে ভালোভাবে কষাবো। লবণটা আগে দিয়ে নিলে পেঁয়াজের সাথে পেঁয়াজটা ভালোভাবে গলে যায়, আর আপনার যে আদা রসুনটা আছে ওইটা আর ছিটে না, লবণের পানিটা থেকে ওটা আর বেশি ছিটতে পারে না। তো এই তো হলুদ মরিচ দিয়ে দিব, এখন ভালোভাবে কষাবো। তো এখন আমার চ্যানেলে যারা আছেন নতুন, তাদেরকে বলতে ভুলে গেছি, আপনারা আমার ভিডিও ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে যারা আছেন সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের ফলোতে আমরা ইন্সপায়ার হয়ে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার রান্না এই তো কষানো হয়ে গেছে। তারপরে মাছ, আলু, টমেটোগুলো দিয়ে দিছি। তারপরে এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। প্রায় দশ পনেরো মিনিটের মতো জাল করলেই হয়ে যায়। তারপরে আমি আবার ধনে পাতা দিয়ে একটু পানিটা টানাবো। পানিটা মনে হচ্ছে যে বেশি বেশি, অবশ্য আলু তরকারিতে পানি টানে, এই ঝোলটা কিন্তু আলুতে পরে টেনে নিয়ে যায় আর খেতে খুব বেশি সুস্বাদু হয়েছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে, ফার্স্ট টাইম হলো। পাশের চুলাতে ভাত হয়ে গেছে, এখন করলা বসিয়ে দিব। তো আসলে কি আমাদের ভাতের সাথে হয়তো ভাজি ভর্তা কিছু না কিছু থাকেই গ্রামে এলে। আর আমার যা খুব সুন্দর সুন্দর ভর্তা করতে পারে, আপনাদের সাথে কোনো এক সময় ভর্তা রেসিপি শেয়ার করব। উনি খুব ভালো ভালো ভর্তা করে, আমিও করি, কিন্তু আমার চেয়ে ওনার ভর্তাগুলো খুব বেশি ইয়াম্মি হয়, মুখে লেগে থাকে। তো এই তো সাধারণভাবেই করলাটা ভাজি করব। এখানে লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে, আগে তো পেঁয়াজ ভেজেই নিয়েছি কাঁচামরিচ দিয়ে, দিয়ে রান্না করে ফেলবো।
আর এখানে এসে আমার রান্নাবান্না করতে ভালোই লাগে। শীতের দিন চুলার সামনে থাকলে মনে হয় যে শরীরটা গরম হয়, অতটা বেশি ঠান্ডা লাগে না। আর আমাদের বাজারে এমনিতেও ঠান্ডা কম, চারপাশে বাজার, মানুষের বেশি আগমন থাকে, আসা যাওয়া বেশি থাকে, এই জন্য হয়তোবা ঠান্ডাটা কম লাগে এখানে। তো এই তো আমার মাছ রান্না শেষ, আমি এটাকে মানে একটা পাত্রে ঢেলে নিব। এখানে ভাজিটাকে দেখে নিচ্ছি। তো আমার পাশের সাইডের শব্দগুলোকে আপনারা ইগনোর করবেন। এই তো আমার রান্না শেষ, এখন আমি এই যে ঢেলে নিয়েছি। আর স্মেলও খুব ভালো আসতেছিল, আর খেতেও কিন্তু বেশ ইয়ামি ছিল, যদি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি আমি। আর এখানে আমার এই ভাজিটা হচ্ছে পাশাপাশি, এরপরে ভাজিটাও হয়ে গেছে, এটাকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আসলে কি ভাত খাবো, শীতের দিনে এই ভাজি ভর্তাটাই বেশি মজা লাগে। আপনাদের সাথে বলতেই ভুলে গিয়েছি, আজকে দুপুরে শুধু ভাত ভাজি ভর্তা ছিল না, এখানে মাছের পাশাপাশি আমরা আবার খিচুড়ি রান্নার একটু ইয়ে করছিলাম, গরুর মাংস ছিল কিছুটা পরিমাণ। তারপরে আমার যা বলতেছিল একটু মানে পাতলা খিচুড়ি রান্না করি, অতটা পাতলা না, বাট খেতে খুব ভালো হয়েছিল। আমি কিন্তু দুপুরবেলা এই খিচুড়ি দিয়েই খাওয়া দাওয়া শেষ করেছি। দুপুরের পর্ব শেষ করে বিকালবেলা একটু নাস্তার আয়োজন না করলে নয়। ফ্রিজে কিছু সবজি ছিল, আমার যা বললো যে এটা দিয়ে কিছু একটা বানাই, আমি বললাম ভাবি পাকোড়া বানান। তারপরে একটু ডাল বাটা দিয়ে, তার ডাল বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ, গাজর, বাঁধাকপি, এগুলো সব একসাথে কুচি করে একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিয়ে ভর্তাটা করেছিলাম, খুব মজা লাগছিল। মুড়ির সাথে খেতেও খুব বেশি আমি ছিল। তো এরকম আমাদের মতো কে কে এরকম মানে ভর্তাবাজি খেতে পছন্দ করেন, এরকম পাকোড়া আপনারা চাইলে ট্রাই করতে পারেন বাসায় এরকম সবজি দিয়ে, এটা কিন্তু বেশ সুস্বাদু হয়। আপনারা ডাল আটার পরিবর্তে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন, ওটা মচমচা হয়, চালের গুঁড়াটা দিলেও মচমচা হয়। এই আর কি। তো এখানে পাকোড়া ভাজা হচ্ছে, পাশাপাশি আমি মাহিরা, মাহিরার দাদু খাচ্ছিলাম। খুব বেশি ইয়াম্মি ছিল, খেতে খুবই ভালো ছিল। মনে হচ্ছিল যে সাথে একটু বুট, একটু আলুর চপ হলে একটা ইফতারি ইফতারি ভাব চলে আসতো না, মুড়ি ভর্তা করলে খেতে খুব ভালো লাগতো, বাট আমরা আর মুড়ি ভর্তা করিনি। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কে কী করতে পছন্দ করেন, কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করবেন আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলে খুব খুশি হব, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এই তো তো আমরাও খেচ্ছি, আপনারাও খাওয়া দাওয়া শুরু করে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।